আর বাবামা কিউ আছে আপনার চাচা তো তারা তাদের মতো আর কি আমাদের দেখাশোনা করে না এখন কষ্ট দেয় বড় হইছো বিয়াশাদি করতে হবে এখন কষ্ট দায় আচ্ছা আপনি কি ধরনের স্বামী চাচ্ছেন বলেন তো আমি বয়স্ বেশি হোক বা আপনার বউ বাচ্চা থাক তাতে কোনো আমার আপত্তি নেই শুধু একদম ভালো মনের মানুষ চাই সে জন্য আমার হাতটা সারা জীবন ধরে থাকে আমি যেন তার হাতটা সারা জীবন ধরে থাকি এমন একটা মানুষ চাই আমি সত্যি বলছেন তো হ্যাঁ ভাই আর রোজা সীমিত হতে বলবো কেন আচ্ছা অনেকে আছে দুই চার পাঁচশো এক হাজার বা দু চার দশ বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা নিয়ে সে ব্লক মেরে দেয় আপনি কি এরকমটা করবেন আমাদের সালিনে বদনাম করবেন না ভাই এরকম কোনোদিন করব না আর আপনাদের মুখ মারব না ইনশাআল্লাহ আপনি তো রোজা রাখেন হ্যাঁ ভাই রোজা রাখি নামাজ কালাম ও যাই হোক কোন পশবার বউ অসুস্থ আছে দীর্ঘদিন যাবত অসুস্থ আপনাকে বিয়াশাদি করে তার খেজমত করতে হবে বা

খারাপ কাজে লিপ্ত হবেন না স্বামীর অমর্যাদা করবেন না সত্যি বলছেন তো নাকি পরে আবার বেঈমানি দুই নম্বরে সল করবেন না ভাই এটা করব না সত্যি বলছেন না ভাই সত্যি আচ্ছা বাংলাদেশে কোন জেলা বিয়ে বসতে চান যে কোন জেলা হলে হবে জেলার বিয়ে বস আর কি ভালো লাগে আমার তো একটা কথা বলি ভাইয়া বলেন আমি মনে করি যে আপনি কেমন সময় আসছি অনেক মেয়ে কাবিন চাই স্বামীর কাছে

ও আচ্ছা আচ্ছা তাহলে শেষ করে দিতে আপনার কোনো ফোন আছে না ভাই আমার কোন ফোন নাই যদি আমার সাথে কথা বলতে চাই যোগাযোগ করতে চাই আপনাদের ফোনে ফোন দিলে আপনাদের আপনার কোনো ফোন নেই ভাই মেয়েটা কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবে না ভিডিও কল দিলে করতে বাধ্য